মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে ও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে ও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আজান শুনতে পাই। এক ব্যক্তি বলেছিল কথাটা মসজিদের পাশে, মসজিদেরই পাশে কবর দেওয়ার জন্য। কেন? যেন ওই মসজিদের আজান, মুয়াজ্জিনের আজান যেন তিনি কবরে থেকে শুনতে পায়। অথচ প্রমাণ আছে যে কবরবাসীরা শুনতে পায় না, কবরবাসীরা পৃথিবীর কোনো কিছুই শুনতে পায় না। মহান আল্লাহ তাআলা বলেন, ওমা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর। আয়াতের অংশ সূরা ফাতির বাইশ নম্বর আয়াতের অংশ। ওমা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, হে রাসূল, আপনি কবরবাসীকে শোনাতে পারবেন না, কবরবাসীরা শুনে না, কবরবাসীকে শোনানো সম্ভব না। আবার অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউ সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। সূরা নামল আয়াত নম্বর আশি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে রাসূল, আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না, যারা মৃত তাদেরকে শোনানো সম্ভব না, মৃতরা শুনে না। ওয়ালা তুসমিউ সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন, আর আপনি শোনাতে পারবেন না বধিরকে, যারা কানে শুনে না তাদেরকেও শোনাতে পারবেন না, যখন সে পৃষ্ঠ দেখে, পিঠ দেখে যখন সে চলে যায়, আপনি তাকে পিছন থেকে যতই ডাকেন সে শুনবে না। তাহলে মৃতদেরকেও, বধিরকে যেভাবে শোনানো যায় না, মৃতদেরকেও এভাবে শোনানো যায় না। মৃতরা তো মরে যায়, মৃতরা শুনে না, কবরবাসীরা শুনে না। তাহলে এখানে প্রশ্ন থাকতে পারে যে তাহলে আমরা যে কবরের পাশে এসে যে আমরা সালাম জানাই লোকেদেরকে, আমরা কাকে সালাম দিই? আমরা বলি না আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন আল মুমিনিন, বা আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন আল মুসলিমিন। আমরা বলি তো মুমিনদেরকে সালাম দিই, মুসলিমদেরকে সালাম দিই, কবরবাসীকে সালাম দিই। তাহলে এই সালামটা জবাব দিই কে? আমরা যদি তাদেরকে সালাম দিই তাহলে তারা আমাদের সালামের জবাব না দিলে আমরা কেন তাদেরকে সালাম দিব? প্রশ্ন আসতে পারে।
হ্যাঁ, কথা ঠিক। আমরা যখন কবর জিয়ারতে আসি আমরা সালাম দিই, কিন্তু সালাম তারা শুনে না, সালাম তাদের কাছে ফুঁসিয়ে দেওয়া হয়। হাদিস আছে, প্রমাণ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি মিন উম্মাতিস সালাম। মহান আল্লাহ তাআলার কতগুলি ফেরেশতা আছে যে তারা পৃথিবীতে বিচরণ করে আর তারা উম্মতের সালাম পৌঁছিয়ে দেয়। আপনি কবরে যাকে সালাম দিছেন তার সালাম তার কাছে পৌঁছিয়ে দিবে, ফেরেশতা আছে। তো দলিল, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি মিন উম্মাতিস সালাম। তাহলে আমরা কবরবাসীকে সালাম দিই ঠিক আছে, কিন্তু কবরবাসী যে আমাদের সালাম শুনতে পায় কথাটা এমন না। তো যে বলেছিল মসজিদের পাশে আমার কবরে দিও ভাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, সে ভুল বলেছে। কবরে থেকে আজান কোনো কিছু শোনা যায় না, আজান তো দূরের কথা, কোনো কিছুই কবরে থেকে শোনা যায় না। কবর জিয়ারত করবেন, কবর জিয়ারত করবেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান জারা কবরা ওয়ালিদাইহি ফি কুল্লি জুমআতিন গফারাল্লাহু ওয়া কাতাবা বাররা। যে ব্যক্তি প্রত্যেক শুক্রবার তার পিতামাতার জন্য কবর জিয়ারত করবে, দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, তার তার গুনাহগুলি মাফ করে দিবেন। প্রত্যেক শুক্রবার কবর জিয়ারত করার জন্য বলেছেন পিতামাতার। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাকাদ উদিনা লি মুহাম্মাদিন ফাকাদ উদিনা লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কারুল আখিরা। যে কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি, আমি প্রথমে তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, প্রথমে তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু পরবর্তী পরবর্তীতে মহান আল্লাহ তাআলা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের কবর জিয়ারত করার জন্য। কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি, বলছে ফাকাদ উদিনা লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কারুল আখিরা। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আপনার মায়ের কবর জিয়ারত করেন, আর কবর জিয়ারত করলে আখেরাতকে তুযাক্কুরুল আখিরা, আখেরাতকে স্মরণ হয়, আখেরাতকে মনে মনে পড়ে, পরকালের কথা মনে পড়ে, পরকালকে স্মরণ হয়, এই জন্য কবর জিয়ারত করতে হবে। তো যাক, কবর জিয়ারত করা মানেই কিন্তু কবরবাসীকে শোনানো ব্যাপারটা এমন না, এই কথাটা ভুল, এই কথাটা আমরা বলবো না। তো কোরআনের তো দলিল আছে, আপনি দেখেন সূরা নামল আয়াত নম্বর আশি, আল্লাহ তাআলা বলেন ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে রাসূল আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না। তারপরে আছে সূরা ফাতির, ইয়াসিন সূরার আগে সূরাটা সূরা ফাতিরে আছে বাইশ নম্বর আয়াতের অংশ, বলছে আমা আনতা বিমুসমিউ মান ফিল কুবুর, হে রাসূল আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না। তাহলে যে বলেছেন সে কথাটা কোরআন সংঘর্ষ, কোরআনের সাথে তার কথা মিলে না, তাই জন্য আমরা এই কথা বলবো না। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন গোরে থেকে ও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে আমায়। মসজিদ বা মসজিদ আর কি, মসজিদ আমরা আমাদের আঞ্চলিক ভাষা বলি, শুদ্ধ ভাষা হচ্ছে মসজিদ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এখানে মসজিদ, মসজিদেই বলাটাই ভালো। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই যেন গোরে থেকে ও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আজান শুনতে পাই। এই কথা ভুল, মুয়াজ্জিনের আজান কবরে থেকে শোনা যায় না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমানের ক্ষেত্রে কথাগুলো বলেছি, কথাগুলা কাউকে মেইন করে কথাগুলা বলি না, কাউকে উদ্দেশ্য করে কথাগুলা বলি না। ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আল্লাহ তাআলা যেন ভুল বললে ক্ষমা করে দেন, সঠিক বললে যেন আল্লাহ তাআলা এটার যা যা দেন, উত্তম প্রতিদান যেন দেন, উত্তম পুরস্কার যেন দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।